নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো বেগুনের ঝাল। তার জন্য এখানে ছোট বেগুনগুলো নিয়েছি, এগুলোকে কেটে জলে একটু ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি আমি হলুদ সর্ষে 1 চামচ, কালো সর্ষে 1 চামচ, একটু লবণ আর 5-6টা কাঁচা লঙ্কা, আর দেবো টক দই। টক দই দিয়ে সর্ষে কাঁচা লঙ্কা এগুলো বেটে নেব। আর অবশ্যই লবণ দিয়ে বাটতে হবে, নইলে কিন্তু তেতো লাগবে। এবার কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করব, যেহেতু ঝাল, যে কোনো ঝালে কিন্তু সর্ষের তেলেই রান্না করা হয়। তো কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, তারপরে তেলের ওপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব একটু লবণ। লবণের পরিমাণটা কিন্তু হিসেব করে দিতে হবে, যেহেতু সর্ষে বাটার মধ্যে লবণ দিয়েছি তো খুব বেশি কিন্তু লবণ দেব না। লবণটা মিশিয়ে নিয়ে বেগুনটা লাল করে ভেজে নিতে হবে। রেসিপিটা ভীষণই সুস্বাদু হয় আর ভীষণ ঝটপট হয়ে যায়। বেগুন ভাজবার সময় এর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনিটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে আরও লাল করে বেগুনটা ভেজে নিতে হবে। দেখুন বেগুনটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে লাল করে বেগুন ভেজে নিয়েছি। প্রত্যেকটা বেগুন ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষে কাঁচা লঙ্কা বাটা, যেটা দই দিয়ে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এটা একটু নেড়ে চেড়ে গ্রেভিটা একটু শুকিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, আরও একটু জলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার এই ঝোলটাকে একটু ঘন করে নেব, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে বেগুনের ঝাল। গরম গরম ভাতের সঙ্গে খাবার জন্য একদম রেডি নিরামিষ বেগুনের ঝাল। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।